আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আব্দুল্লাহ চাঁদে ঘুরতে আসছে, আব্দুল্লাহ রোদ লাগাইতে আসছে গায়ে। দেখুন আব্দুল্লাহ কিসের মধ্যে বসছে। আব্দুল্লাহ এই যে ড্রামের ঢাকনার মধ্যে বসছে। ওইখানে দেখুন গাছ আছে, আর এখানে হচ্ছে তোষক রোদে দিছে। আর এখানে দেখুন আরেকটা ফুল গাছ। আর এখানে আব্দুল্লাহ ময়লার মধ্যে বসাইলে কান্না করে, এই জন্য আব্দুল্লাহরে এই যে ড্রামের ঢাকনার মধ্যে বসাইছি। আর আব্দুল্লাহ দেখুন নখ দিয়ে কি করতেছে, কি করতেছে নখ দিয়ে। হ্যাঁ আব্বু, এখানে আব্দুল্লাহ, এখানে ওকে, এখানে আব্দুল্লাহ আমার সাথে হ্যান্ডশেক করে। দেখেন আব্দুল্লাহ কি করে হাতরে। আব্দুল্লাহ ভাবতাছে কি করা যায়। আজকে রোদ নেই বেশি। এখানে তাকাও আব্দুল্লাহ, উকি, এই যে এখানে, এই যে উকি উকি উকি। আব্দুল্লাহ হাসি দিচ্ছে। আব্দুল্লাহ খালি খাম চাইতেছে, খাম চাইতেছে, খামছে মজা পাচ্ছ আব্বু? আব্দুল্লাহ এখানে তাকাও, এই ময়লা ধরে না, ময়লা ধরে না, ময়লা ধরে না।